একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধ বাবা তার ছোট ছেলেকে নিয়ে থাকতেন। ছেলেটার বয়স মাত্র 7, নাম ছিল হামজা। গায়ের রং শ্যামলা, চোখে দীপ্তি আর মুখে সারাক্ষণ হাসি। একদিন বাবা তাকে বললেন, হামজা, দুনিয়াটা ক্ষণিকের, তোমাকে একজন ভালো মুসলমান হতে হবে। হামজা জিজ্ঞেস করল, বাবা, ভালো মুসলমান হলে কি হবে? বাবা হেসে বললেন, তুমি জান্নাতে যাবে। সেখানে থাকবে না কোনো কান্না, থাকবে না ক্ষুধা, থাকবে না কষ্ট। হামজা চোখ বড় বড় করে বলল, বাবা, আমি এখনই জান্নাতে যেতে চাই। বাবা চোখ ভিজিয়ে ফেললেন, বললেন, জান্নাত পেতে হলে আগে আমাদের নামাজ পড়তে হবে, আল্লাহকে ভয় করতে হবে, মানুষকে কষ্ট না দিয়ে ভালোবাসতে হবে। এরপর থেকে হামজা প্রতিদিন ফজরের আগে ঘুম থেকে উঠে যেত, শীতে কাঁপা হাতে ওযু করত আর বলতো, আমি জান্নাতে যাব বাবা। গ্রামে সবাই বলতো, ছেলেটার মধ্যে অন্যরকম আলো আছে, এটা যেন একটা জান্নাতি শিশু। কিন্তু জীবন এত সহজ না। একদিন হামজার শরীর খারাপ হয়ে গেল। ডাক্তার বলল, কঠিন অসুখ, হয়তো বাঁচবে না। হাসপাতালের বিছানায় শুয়ে হামজা বাবার হাত ধরে বলল, বাবা, আমি যদি মারা যাই আমি কি জান্নাতে যাব? বাবা চোখের জল লুকিয়ে বললেন, ইনশাআল্লাহ, তুমি সেই জান্নাতের পাখি হবে। হামজা হেসে বলল, তাহলে আমি আল্লাহকে বলবো আমার বাবাকেও যেন জান্নাতে নেয়। কিছুক্ষণ পর হামজার নিঃশ্বাস থেমে গেল। ছোট জানাজা, গ্রামের সব মানুষ এক কফিনের পিছনে অঝোরে কাঁদছে। এক শিশুর মৃত্যু, কিন্তু তার রেখে যাওয়া আলো এত গভীর, এটা যেন পুরো গ্রামকে নরম করে দিল। এই ছোট্ট হামজার গল্প আমাদের শেখায়, জান্নাত পেতে বয়স লাগে না, ধন সম্পদ লাগে না, লাগে শুধু একটা পবিত্র মন, আল্লাহর ভয় আর ভালো কাজ, আর একটা সন্তান যে জান্নাতে গিয়ে আল্লাহকে বলবে, আমার বাবা মাকেও এখানে নিয়ে এসো।